সোনাপোতা মাধ্যমিক বিদ্যালয়, সোনাখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোদা মহিলা মহাবিদ্যালয়, ধনবাড়ি কলেজ, চুম্মাচুম্মি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রিনকারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরিষার দানা স্কুল, মাঙ্গিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মারা দেওরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, 34 নং মানুষ মারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুকুরমারা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাথাভাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়, নাকফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুরের বিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাগল খাইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো যাই হোক, ভিডিওটা আপনারা দেখলেন। ভাইরে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি যে সত্য স্কুলগুলো আপনার আমাদের সম্মুখে, অনুষ্ঠানগুলো আপনি আমাদের সম্মুখে পেশ করে ধরেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। Thank you, thank you ভাই। আরও 10 জনরে এই ভিডিওটা শেয়ার করে আরও 10 জনরে দেখার সুযোগ করে দেন আপনারা, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, জয় এখন।